আসসালামু আলাইকুম, আমি সিরামিক টাচের পক্ষ থেকে আজকে সিফাত বলছি। আর আপনাদের জন্য আজকে একটি সুখবর, অল্প একটু হলেও সুখবর আছে, সেটি জানাচ্ছি। আমাদের সাথে আছে রুবেল। রুবেল জানাবে কি সুখবর আছে। রুবেল,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের ইচ্ছা সবাই ভালো আছেন। তো আজকে সিরামিক টাচের পক্ষ থেকে এক অবিশ্বাস্য আকর্ষণীয় রেটে এবং আকর্ষণীয় কিছু আপনারা অনেক এক্সক্লুসিভ কালেকশন আর কি আমরা নিয়ে এসেছি, আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো। আর তার মাঝে আরেকটা কথা হচ্ছে যে আমাদের কাছে আপনারা এখন যে যেখান থেকে আর কি আপনারা অর্ডারগুলো কালেক্ট করেন, এগুলো তো আপনার ক্যাশ অন ডেলিভারি দিতে হয়, কিন্তু আমাদের কাছে কাস্টমাইজের জন্য, কাস্টমার প্রচারের জন্য, কাস্টমার প্রতারিত হয়, সব বিবেচনায় করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সিরামিক টাচের পক্ষ থেকে কাস্টমারের জন্য অবিশ্বাস্য কিছু আপনার ক্যাশ অন ডেলিভারি, যেটা আর কি ক্যাশ অন ডেলিভারির ব্যাপারটা, এটা আমরা ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে আর কি এটা আপনারা দিয়ে আমরা দিয়ে থাকবো আর কি। কিন্তু এটা অনেকে ম্যাক্সিমাম যারা আছে এটা আসলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যারা অনেক প্রতারক আছে তারা দেখা গেছে আপনার ওই ক্যাশ অন ডেলিভারি হওয়ার পরে এই জিনিসগুলো তখন আর ফোন অফ থাকে, হ্যাঁ অনেক মানে এই ব্ল্যাকমেল করে, তো সব কিছু মিলেই আর কি ব্যাপারটা আমাদের কাছে খুব মানে খুব অবিশ্বাস্য একটা খুব খারাপ লাগার একটা বিষয় আর কি।
মেসেজের রিপ্লাই দেয় না।
তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই জিনিসটা এখন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কাস্টমারকে একটা বিশ্বস্ত একটা ব্যাপার স্যাপারের আর কি একটা জায়গা করে দেবো। তো এটা আমরা দেই না, তারপর কাস্টমারের জন্য এই জিনিসটা আমরা প্রচারের জন্য আর কি। তো আমাদের কাছে এখন মানে কিছু কালেকশন আছে, হ্যাঁ খুব সুন্দর সুন্দর, তো কালেকশনগুলো আমরা দেখে আসেন। তো আমাদের কাছে আপনার বাহান্ন পাচ্ছেন, বত্রিশ পাচ্ছেন, ছত্রিশ পাচ্ছেন। তো প্রথমত বাহান্ন পিসগুলো দেখাচ্ছি। বাহান্ন পিসের মধ্যে আপনার যেমন যে যে এটা এক্সক্লুসিভ একটা কালেকশন, খুব আকর্ষণীয় গোল্ডেন নকশা করা, আকর্ষণীয় গোল্ডেন বর্ডার ডেকোরেশন নকশা করা, খুব স্পেশাল কোয়ালিটির একটা কালারফুল গোল্ডেন কালারের আর কি। তো এটা বাহান্ন পিসের মধ্যে আপনার ওই অনেক সুন্দর আইটেমগুলো আছে। তো বাহান্ন পিসের মধ্যে আপনার যে আইটেমগুলো আছে সেগুলো বলে দিচ্ছি। বাহান্ন পিসের প্রথমত যারা বাহান্ন পিস নেবেন, বাহান্ন পিসের মধ্যে আপনার টোটাল প্লেট থাকবে বারোটা, তার মধ্যে হচ্ছে ছয়টা বিরিয়ানি প্লেট, মানে ডিনার প্লেট ছয়টা, নাস্তার প্লেট থাকবে ছয়টা, কাপ পিরিচ থাকবে ছয়টা ছয়টা, তারপরে হচ্ছে আপনার ফিন্নি বোল থাকবে ছয়টা, ফিন্নি বোল এই ধরনের ফিন্নি বোল থাকবে ছয়টা, তারপরে হচ্ছে তার থেকে বড় ছয়টা, তারপর হচ্ছে আপনার টিপট, টিপট এই যে টিপট আকর্ষণীয় চার একটা কেটলি টিপট, টিপট, তারপরে হচ্ছে আপনার মিল্ক পট, সুগার পট, খুব সুন্দর আকর্ষণীয় খুব জিনিসগুলো। তারপরে হচ্ছে আপনার এই কারিবাটি, আপনারা বাহান্ন পিসে কারিবাটি পাবেন আমাদের কাছে। বাহান্ন পিসে অনেক অনেক আইটেম থাকে। বাহান্ন পিসে আপনি কারিবাটি কোম্পানি শুধু এক সাইজের কারিবাটি দেয় তিনটা। হ্যাঁ, তো এই কোম্পানির এই এই আরিয়ান সিরামিক কোম্পানি শাইন পরে খুব এক্সক্লুসিভ, পাঁচটা কোম্পানির মধ্যে একটা কোম্পানি ব্র্যান্ডের, বর্তমানে এটা খুব ইউজফুল মার্কেটে প্রচলিত। তো এটা এই কোম্পানি বাজারে নিয়ে আসলে যে চারটা কারিবাটি হচ্ছে আপনার চারটা, আপনি এই সাইজের এই সাইজের পাবেন দুইটা, মাঝারি সাইজের পাবেন দুইটা, ঠিক আছে। তো এই টোটাল চারটা কারিবাটি। তারপর পেয়ে যাচ্ছেন এই যে স্যুপ প্লেট যেটা বললাম আর কি, ডাল ভাত খাওয়ার যে স্যুপ প্লেট, এটা পাবেন আপনারা ছয়টা। তারপরে হচ্ছে আকর্ষণীয় যে ওভার প্ল্যাটার, এই যে সামনে পিছনে দেখতে পাচ্ছেন, হ্যাঁ পিছনে পিছনে দেখতে পাচ্ছেন এই যে আকর্ষণীয় ওভার প্ল্যাটার, এটা আপনার পোলাও দানি আর কি, এটা আপনারা পাবেন একটা। তারপরে যে রাইস ডিশ, যেটা বড় গোল রাইস ডিশ যেটা আছে, এই যে রাইস ডিশ, হ্যাঁ, তো আপনার এই রাইস ডিশ, এ হচ্ছে আপনার টোটাল যে আইটেমগুলো হচ্ছে টোটাল এখানে বাহান্ন পিসের আইটেম আপনার বাহান্ন।
কারিটা দেখো,
ও আরেকটা জিনিস তো দেখা যায় ভুলে গেছি, এই যে এটা, এটা হচ্ছে ক্যাসারোল কোরমাদানি, মানে এটা আপনার যে কোনো জিনিসই রাখেন, ঠিক আছে, খাবারটা গরম থাকবে।
ক্যাসারোল
এটা ঢাকনা আছে, ঢাকনাটা আসলে আপনার আছে দেখাচ্ছি, ঢাকনা আছে। হ্যাঁ, এই যে এটা আপনারা যখন নেবেন তখন ওটা প্রপারলি আপনি এটা বুঝিয়ে দিয়ে যাবেন, ঠিক আছে।
অন্যটা দেখা দাও, এইভাবে এরকম একটা টাকনা থাকে।
এটা আছে, এই যে ঢাকনা যেরকম এই ধরনের একটা কোরমাদানি থাকবে, ঠিক আছে, এটা দিয়ে বোঝাচ্ছি, সেম আইটেমই থাকবে আর কি, এটা দিয়ে বোঝাচ্ছি এই ধরনের একটা কোরমাদানি। এই টোটাল হচ্ছে আপনার বাহান্ন পিস থাকবে টোটাল, আপনি এর থেকে জেড পর্যন্ত আপনার কিছু কিনা লাগবে না এক্সট্রা। তো এই বাহান্ন পিস আমাদের কাছ থেকে আপনারা যারা নেবেন একদম সীমিত প্রফিটে আমরা বিক্রি করবো, সীমিত প্রফিটে, অবিশ্বাস্য দামে, যেটা বাংলাদেশের কোথাও আপনারা দিতে পারবে না, বাংলাদেশের কোথাও দিতে পারবে না, একমাত্র আমরা এগুলো খুব সীমিত প্রফিটে বিক্রি করে থাকি। তো এটা বাহান্ন পিসে আপনি যারা নেবেন, আপনার পাঁচটা ছয়টা কালার আছে, পাঁচটা ছয়টা কালার আছে, পাঁচটা ছয়টা কালারের খুচরা দোকানে যাবেন, এক একটা এক এক প্রাইসে পরিণত, এক একটা এক এক প্রাইস বলবে। তো আপনারা নির্দিষ্ট কোনো প্রাইসে নিতে পারবেন না, কিন্তু আমাদের কাছ থেকে যদি নেন আপনারা পাঁচটা ছয়টা কালার আছে, পাঁচটা ছয়টা কালারই আপনারা সেম রেঞ্জে সেম প্রাইসে নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা আপনার বাহান্ন পিস নিতে পারবেন শুধু আমাদের কাছে। সাথে আকর্ষণীয়, এটা কাস্টমাইজের জন্য আকর্ষণীয়, এটা অ্যাভেলেবেল কেউ দেয় না, শুধু আমরা দিচ্ছি কাস্টমারের জন্য। বাহান্ন পিসের মধ্যে আকর্ষণীয় আপনার বারো পিসের স্ট্যান্ড সাজানোর জন্য, এটা একদম একদম ফ্রি, ঠিক আছে। তো কালারগুলো দেখাচ্ছি, একটা কালার, তো এই যে এখানে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এক পাশে এমবোস কাজ করা গোল্ডেন প্রিন্টের মধ্যে। তো এটাও আপনার যারা নেবেন সেম প্রাইসে নয় হাজার পাঁচশো টাকা পড়বে, আইটেম সেম। তারপরে কালার, এই যে একটা কালার, এই একটা কালার খুব রাজকীয় একটা স্টাইল, এই যে এই জিনিসটিকে সামনে নিয়ে আসে, এটা খুব রাজকীয় খুব কালার একটা। এটা আপনার প্রত্যেকটাতে খুব গর্জিয়াস, খুব প্রিন্টিং, খুব আকর্ষণীয় এক্সক্লুসিভ ডিজাইন করা হয়। এই একটা কালার গোল্ডেন এমবোস কাজের মধ্যে আরেকটা, এটাও আপনারা যারা নেবেন সেম প্রাইসের মধ্যে নিতে পারবেন। এই চারটা কালার চারটা ডিজাইন আপনারা সেম চারটা কালার আছে এখানে সেম প্রাইসে সেম ইয়েতে নিতে পারবেন। তো আরো কিছু কালেকশন আছে, আরেকটা সেট আছে এই যে ব্ল্যাক এন্ড গোল্ডেনের মধ্যে, এটা একদম নতুন বাজারে, এই যে আর্লি নতুন আসছে। এটা আপনার এক ব্ল্যাক গোল্ডেনের মধ্যে একদম খুব এক্সক্লুসিভ এক্সক্লুসিভ একটা খুব ডিজাইন, সিম্পলের মধ্যে নকশা করা। তো এগুলো তো আপনি সেম বাহান্ন পিস আপনারা সেম আইটেম পাবেন, বাহান্ন পিস এগুলো সব একই রেটে, সব একই রেটে আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপর আরেকটা হচ্ছে জামদানি স্টাইলের, জামদানি কালার যেটা আমরা বলি। এখানে একটা, এই যে এই পাশে, এই পাশে একটু আসেন, এই পাশে জামদানি একটা কালার, এটাও আপনারা যারা যারা নেবেন এটাও আমাদের কাছ থেকে সেম প্রাইসে পাবেন, একদম বিনামূল্যে স্ট্যান্ড ফ্রি সহ, ঠিক আছে? বিনামূল্যে আপনার স্ট্যান্ডটার কোনো টাকা দিতে হবে না, স্ট্যান্ড একদম ফ্রি যারা যারা নেবেন। এই যে একটা আকর্ষণ জামদানি স্টাইলে। আচ্ছা আচ্ছা, তারপরে কিছু কালেকশন আছে। তারপর আরেকটা হচ্ছে আপনার ছত্রিশ পিসের এখন কিছু কালেকশন দেখাবো। ছত্রিশ পিসের যে গোল্ডেন প্রিন্টের মধ্যে, এটাও এমবোস কাজ করা, নকশা করার মধ্যে খুব গর্জিয়াস একটি কালার, এই যে খুব গর্জিয়াস একটি কালার। এটা ছত্রিশ পিসের, এটাও যদি আপনারা নেন ছত্রিশ পিসে আপনার ছয়টা প্লেট পড়বে, মানে ডিনার প্লেট ছয়টা, নাস্তা প্লেট ছয়টা, ছয়টা কাপ, ছয়টা পিস, ঠিক আছে? তারপর হচ্ছে যে কেরিয়াল বোল যেটা আর কি, মানে এই যে এই ধরনের সবজির যে বাটিটা, এটা পাবেন আপনারা ছয়টা। তারপর হচ্ছে আকর্ষণীয় একটি যে টিপট, খুব সিম্পল স্ট্যান্ডার্ডের মধ্যে একটা টিপট পাবেন। তারপরে হচ্ছে আপনার সুগার পট থাকবে, তারপরে হচ্ছে এই যে মিল্ক পট থাকবে একটা, ঠিক আছে? টিপটের সাথে তিনটা করে একটা সেট, মিল্ক পট থাকবে একটা, আকর্ষণীয় এই যে কারি বোল থাকবে একটা, এই একটা কারি বোল থাকবে। তারপরে খুব যেটা সচরাচর ইউজ হয়, খুব সুন্দর কিউট সাইজের একটা আপনারা পেয়ে যাচ্ছেন সল্ট পট, ঠিক আছে? এই খুব সুন্দর একটি ডিজাইন। আর এই একটা পিস পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার এই ছত্রিশ পিসের আইটেমের মধ্যে। ও আর একটা রাইস ডিশ থাকবে, আপনার রাইসের যে একটা বড় প্লেট থাকে, রাইসের একটা ডিশ পেয়ে যাবেন, ঠিক আছে? এ হলো টোটাল ছত্রিশ পিস। তো এই ছত্রিশ পিসের মধ্যে আপনারা আরো এই যে বাহান্ন পিসের যে কালারগুলো দেখাইছি, ছত্রিশ পিসের এখন যে কালারটা দেখাইলাম, ওই বাহান্ন পিসের আইটেমের যে কালারগুলো ছত্রিশ পিসেরও আছে, আপনার সবগুলো একই রেট, ছত্রিশ পিসের সবগুলো একই প্রাইস পড়বে। আপনার এই ছত্রিশ পিসের মধ্যে যদি নেন, যারা যারা নেবেন তারা একদম খুব, এটাও সীমিত প্রফিটে দিয়ে থাকি, খুব অবিশ্বাস্য দামে যদি নেন ছত্রিশ পিস আপনারা মাত্র পাঁচ হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন। ছত্রিশ পিস আপনারা খুব আকর্ষণীয় গিফটের জন্য দেন, বাসাবাড়ির জন্য নেন, আকর্ষণীয় খুব সুন্দর একটি কালেকশন আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার আটশো টাকা, সাথে একদম স্ট্যান্ড ফ্রি।
বত্রিশটা দেখাবো।
তারপরে হচ্ছে এই যে আরেকটা আছে ব্লু বার্ড, ব্লু গোল্ডেন বার্ডের মধ্যে আরেকটা আছে, এটাও খুব সুন্দর একটি কালেকশন, এটাও নকশা করা, বিট করা, গোল্ডেন বিট করা। এটা যদি নেন এটাও বত্রিশ পিসের মধ্যে। এটার বত্রিশ কি কি থাকছে বলে দিচ্ছি। ছয়টা প্লেট, ছয়টা ফুল হাফ প্লেট, তারপরে হচ্ছে কাপ পিরি ছয়টা ছয়টা, তারপরে হচ্ছে সবজির বাটি ছয়টা, কারি বাটি থাকবে একটা, আর হচ্ছে একটা রাইস ডিশ। এ হলো টোটাল বত্রিশ পিস। ওই বত্রিশ পিসেরও যেগুলো আমি আগে বলছি আপনাদেরকে, ওই ডিজাইনগুলো দেখাইছি, ওই বত্রিশও আপনার সেম রেট পড়বে। বত্রিশ পিসের মধ্যে এখানে যে আইটেমগুলো আমি বলছি বত্রিশ পিসের মধ্যে ওই যে কালারগুলো, যে আপনারা আগে যে কালারগুলো দেখাইছি বত্রিশ পিসের গুলো কালেকশন আছে, এগুলো তো আপনার সেম আইটেম থাকবে। এখন যে আইটেম বত্রিশ গুলোর মধ্যে বলছি সেম আইটেম থাকবে। এই বত্রিশ পিসের মধ্যে আপনারা যারা যারা নেবেন বত্রিশ পিস আমাদের কাছে মাত্র পেয়ে যাচ্ছেন, মাত্র একদম খুব সীমিত খুব রেট দিয়ে থাকি, মাত্র পাঁচ হাজার টাকা। বত্রিশ পিস যারা যারা নেবেন মাত্র পাঁচ হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আরেকটা হচ্ছে আপনার <clears throat> marble টাইপের শাইন পুকুরের খুব এক্সক্লুসিভ মার্বেল টাইপের ওভেন, মাইক্রো ওভেন প্রুফ, ঠিক আছে। এটার এই যে এই সেটটা, এটার আপনার চারটা পাঁচটা কালার আছে। এটার মধ্যে আপনার এটাও বত্রিশ পিস শাইন পুকুরের গোল্ডেন, এই যে গোল্ডেন খুব ইউনিক একটি ডিজাইন, গোল্ডেন নকশা করা। তো এগুলো আপনার বত্রিশ পিস নিতে পারবেন। এগুলো তো সেম বত্রিশে যে আইটেমগুলো বলছি অ্যাজ it is same আইটেমই থাকবে। এই বত্রিশ পিসের মধ্যে আপনারা যারা যারা নেবেন, এই বত্রিশ পিসের মধ্যে পাঁচটা কালার আছে, প্রত্যেকটাতে সেম প্রাইস। তো এই বত্রিশ পিসগুলো পড়বে, এগুলো পড়বে আপনার চার হাজার সাতশো টাকা। এই বত্রিশ পিসের মধ্যে আপনারা যারা যারা নেবেন শাইন পুকুরও খুব এক্সক্লুসিভ, এগুলো চার হাজার সাতশো টাকা আপনারা নিতে পারবেন, সাথে স্ট্যান্ড বারো পিসের স্ট্যান্ড। তো কালারগুলো দেখাচ্ছে, কালার হচ্ছে যে আপনার কলাপাতা একটা কালার, তারপরে হচ্ছে ইয়েলো কালার একটা, খুব সুন্দর গর্জিয়াস একটি, আমার খুব ভালো লাগছে। এটা এখন সবাই কাস্টমারের প্রচলিত। তারপরে যে পিঙ্ক কালার একটা, এটাও খুব সুন্দর একটি ডিজাইন, কাস্টমার চাহিদা অনুযায়ী খুব গর্জিয়াস একটি কালার, পিঙ্ক কালার মধ্যে গোল্ডেন নকশা করা। এটাও আপনার বত্রিশ পিসের মধ্যে আপনার নিতে পারবেন, যারা নিতে চান বত্রিশ পিস নিতে পারবেন। তারপরে আর একটা কালার আছে, দুইটা কালার হবে, দেখাচ্ছি আসুন। এই একটা কালার, হ্যাঁ, ব্লু বা ব্লু গোল্ডেনের মধ্যে, এই যে মার্বেল টাইপের খুব সুন্দর। এটা এগুলো খুব গর্জিয়াস একটি কালার, এগুলো প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে সেম প্রাইসে নিতে পারেন প্রত্যেকটা। তারপর হচ্ছে রেড কালার একটা আছে, এটা খুব চোখে লাগার মতো, খুব আকর্ষণীয় রেড কালারের মধ্যে পুরো সেট আপ বত্রিশ পিসের, হ্যাঁ, পাশাপাশি জন্য গিফটের জন্য আপনারা নিতে পারবেন, প্রত্যেকটাতে সেম প্রাইস পড়বে। তো এগুলো আপনারা যারা যারা নিতে চান আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তারপরে আপনার আরো কিছু কালেকশন আছে, যারা ফিরনি সেট, স্যুপ সেট গিফটের জন্য দিতে চান কিংবা বাসা বাড়ির জন্য মেহমান আসলে আপনারা দিতে চান, খুব শৌখিন একটি জিনিস একদম নতুন বাজারে নিয়ে আসছে। তো কিছু কালেকশন দেখাচ্ছি, যেমন এই যে এটা কারি সেট, খুব সুন্দর ওভেন মাইক্রোওভেন স্যুপ। আপনারা এগুলো চাইলে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। আর যদি আপনাদের আরেকটা কথা বলে রাখি, অনেকের আপনার বিশ্বাস না হয়, বিশ্বাস হয় না, আপনারা সরাসরি আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আমরা লাইভ, পুরো লাইভ দেখিয়ে দেব, ঠিক আছে।
WhatsApp WhatsApp.
এখানে আপনারা কোনো, আপনারা এখানে মানে ব্ল্যাকমেইলের কোনো এখানে কোনো আমাদের কাছে নাই। তো আপনারা চাইলে যারা যারা আপনারা নিতে চান শুধু তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে। যারা যারা নেওয়ার ইচ্ছুক শুধু তারাই যোগাযোগ করবেন, তাছাড়া আপনারা অযথা কেউ মেসেজে ডিস্টার্ব করবেন না। এটা কেন বলতেছি, কারণ এটা এই অনেকেই আসলে একটু ডিস্টার্ব হয় আর কি, ঠিক আছে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক শুধু তারাই আমাদের কাছ থেকে এইগুলো আপনারা, যেগুলো আপনারা আপনার দেখানো হয়েছে তারাই শুধু যোগাযোগ করবেন। আর লাইভ দেখতে চাইলে লাইভও দেখিয়ে দেবো, নাম্বার দেওয়া আছে। তো এখানে আপনার থ্রি পিসের যে সেটগুলো আছে এগুলো আপনারা নিতে পারেন, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো একদম বাহিরে এক্সপোর্ট জার্মানি টেকনোলজি প্রোডাক্টের আর কি সেটগুলো, খুব গর্জিয়াস। এগুলো আপনারা নিতে পারবেন ওভেন মাইক্রোওভেন প্রুফ। এগুলো আপনি থ্রি পিস পেয়ে যাচ্ছেন, থ্রি পিস পেয়ে যাচ্ছেন, থ্রি পিস পেয়ে যাচ্ছেন এগুলো। আচ্ছা, তো এই থ্রি পিসের মধ্যে আপনারা যারা যারা নিতে চান এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন তিন সেট মাত্র এই তিনটা সেম প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, তিনটা একদমই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার মধ্যে আপনার এই থ্রি পিসের এই যে কারি সেটটা এটা আপনারা পেয়ে যাচ্ছেন। তিনটা কালার আছে, তিনটা কালারই আপনারা সেম প্রাইসে নিতে পারবেন। তারপরে আরেকটা হচ্ছে যে ফ্রুট বোল, ফ্রুট বোল এটা কালার আছে, দুইটা কালার আছে, সেভেন পিসের ফ্রুট বোল, এই দুইটা কালার আছে সুন্দর আকর্ষণীয় গোল্ডেন ডিজাইনের মধ্যে। হ্যাঁ, এটা আপনার ওভেন মাইক্রোওভেনে চাইলেও দিতে পারবেন। তো এই সেভেন পিসের যে ফ্রুট বোলগুলো আছে এগুলো যারা যারা নিতে চান নিতে পারেন। এগুলো সেভেন পিস আপনারা তেরোশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, তেরোশো পঞ্চাশ টাকা সেভেন পিস। তারপর আরেকটা হচ্ছে এই যে এটা একটু ডিফারেন্ট শেপের, এটাও সেভেন পিস, এটাও সেভেন পিস, এটাও যারা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। গোল্ডেন নকশার মধ্যে, ওটাও এগুলো গোল্ডেন নকশার মধ্যে, এটাও আছে একটু ডিফারেন্ট সাইজের, এটাও সেভেন পিস। আমার আপনাদের আপনারা যারা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চোদ্দোশো টাকা, সেভেন পিস চোদ্দোশো টাকা। আরেকটা আছে অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ কালারের মধ্যে যে সেভেন পিসের যে স্যুপ সেটটা আছে এটা খুব আকর্ষণীয় ওভেন মাইক্রোওভেন অরেঞ্জ কালারের, এটাও সেভেন পিস। এটা যারা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বারোশো টাকা, সেভেন পিস বারোশো টাকা।
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে ফিনি সেট, মার্বেল টাইপের কালার ফিনি সেট। এটা যারা যারা নিতে চান ফিনি সেট নিতে পারবেন। এটা সেভেন পিস, এটা পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা সেভেন পিস ফিনি সেটটা আপনারা নিতে পারবেন। তো আরেকটা কথা বলে রাখি, আপনারা যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপনারা আমরা দিয়ে থাকি না, তারপরে কাস্টমারের জন্য ক্যাশ অন ডেলিভারিটা আমরা দিয়ে দিচ্ছি একমাত্র কাস্টমারের সুবিধার জন্য। আর আর যারা যারা নিতে চান তারা একশো পার্সেন্ট, যারা একশো পার্সেন্ট নেওয়ার ইচ্ছুক শুধু তারাই মেসেজ করবেন। এছাড়া আপনারা অযথা মেসেজ দিয়ে ভাই ডিস্টার্ব করবেন না, কারণ এগুলো আসলে আমরাও অনেক বেশি অনেক ব্যস্ততার মধ্যে থাকি। তো তো আপনারা যারা যারা একশো পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান শুধু তারাই আপনারা আমাদেরকে নক করবেন, আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে নাম্বার দেওয়াটা যোগাযোগ করবেন, তাহলে লাইভ দেখাতে পারবো, লাইভ দেখে দেবো যারা যারা নিতে চান। আজকের মতো এখানে করছি, দেখা হবে আরো কিছু কালেকশন নিয়ে, নতুন কিছু আইটেম নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।